সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি রোমানিয়াতে। আপনারা নিশ্চয়ই জানেন আমি রোমানিয়াতে কাজে আসছি। সো আসার পরে আমি যেদিন আসছি, আসার পরে আমি বেসিক্যালি আসছি আমার যে আগের যে চারজন ফার্নিচারের ভিসা হয়েছিল তাদেরকে নিয়ে আসছি। আর তাদের সাথে আসছি কারণ এরপরে আমার অনেকগুলো ফাইল বাকি আছে যাদের ফাইল এখনও বের হয় নাই। সো তাদের জন্য আমি এখানে এসে দেখছি। সো কারণ ফাইলগুলো কী অবস্থায় কীরকম আছে এগুলো দেখতে হবে, সেজন্য আসছি। আমি যেদিন আসছি পনেরো তারিখ, পনেরো তারিখের পর থেকে এখানে মানে আন্তর্জাতিক যেটা ফ্লাইট আছে সেটা বন্ধ করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন করোনা ভাইরাসের প্রকোপ অনেক বেড়ে গিয়েছে। সো যার কারণে এখন কিন্তু রোমানিয়াতে প্রচণ্ড বাজে অবস্থা চলতেছে। সো আবার এর বাইরে করোনা ভাইরাসের তো প্রভাব আছে, এখন শীতের প্রকোপ অনেক বেশি। প্রায় এই মুহূর্তে অনেক ওয়েদার ঠান্ডা, এই মুহূর্তে মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে বলতে গেলে নেই। মানুষ প্রয়োজনের তাগিদে বের হচ্ছে। তো আপনারা নিশ্চয়ই এর আগের ভিডিওতে আমি বলেছি যে ইন্ডিয়াতে যে ইউরোপের ইয়াগুলো আছে, এম্বাসিগুলো আছে, এখান থেকে প্রায় মেজরিটি পার্সেন্ট এম্বাসি বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র কয়েকটা এম্বাসি ছাড়া। সো অনেক দিন রোমানিয়ার এম্বাসিও খোলা ছিল শেষমেশ একুশ তারিখ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত, তাও বন্ধ। সো এবং আমার যে ছয়জনের ভিসা হয়েছে সতেরো তারিখে, হয়তো আমি খবরটা দিনে এটা ভিডিও আকারে আসবে। তো ওদেরও যে এন্ট্রি দিছে, এন্ট্রি ডেট দিছে এপ্রিলের পনেরো তারিখ, এপ্রিলের দশ তারিখ থেকে। সো ওদের এপ্রিলের দশ তারিখ থেকে পরবর্তী প্রায় ছয় মাস পর্যন্ত এন্ট্রি দিছে, এবং যার কারণে একদম পুরো বেহাল অবস্থা। ওরা কখন ঢুকতে পারবে তাও মানে সময় সাপেক্ষ হয়ে গেছে। তো যেটা আমি আজকে ভিডিওর জন্য, যেটা মেইনলি কথা বলার জন্য আমি আজকে আপনাদের সাথে এই ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে রোমানিয়ার করোনা অবস্থা এবং সর্বশেষ অবস্থা এবং এম্বাসি, এটা নিয়ে আমি আজকে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করছি আপনার সাথেই থাকবেন। প্রতিবারের মতো আমি যে কথাটা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে নোটিফিকেশন বেল আইকন আছে, অবশ্যই নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করবেন। সো তাহলে চলুন শুরু করা যাক। প্রচণ্ড শীত এই মুহূর্তে, মাইনাস দুই ডিগ্রি। আপনারা দেখতে পাচ্ছেন রোড কাট একদম ফাঁকা, মানুষ প্রয়োজনের তাগিদেই তাগিদেই বের হচ্ছে এবং শুধুমাত্র যেটা প্রয়োজন ওটার জন্য বের হচ্ছে, আদারওয়াইজ কোনো কেউ এখানে বের হচ্ছে না। কারণ করোনা ভাইরাস এমনভাবে ছড়াই পড়ছে যেটা মারাত্মক আকার ধারণ করছে। কারণ করোনা ভাইরাস অনেক বেশি অ্যাটাক করে যখন শীত প্রধান দেশ হয় বা শীতকে ঘিরে সবচেয়ে বেশি এটি মারাত্মক হয়ে ওঠে। যেমন এখানে অনেক বেশি শীত, যার কারণে অনেক ডেঞ্জারাস। কারণ গরমকাল হলে হয়তো একটু অন্যরকম হতো, যেহেতু শীত প্রধান দেশ। সো এখানে মেইনলি আমি যেটা বলতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন সৌদি আরবে মসজিদ বন্ধ করে দিয়েছে, তারপরে মানে কাবাতে তোয়াফ বন্ধ করে দিয়েছে, এভরিথিং এভরিথিং। আমরা আমাদের এই মুহূর্তে সচেতন হওয়া উচিত, কারণ রোমানিয়ার অবস্থা এখনো ভয়াবহ। আমি আসছি পনেরো তারিখ, এখান থেকে যেতেও পারছি না কোথাও অন্য দেশে মুভ, যে আমি পোল্যান্ডে চলে যাব তাও পারছি না, বা বাংলাদেশে ব্যাক যাবো তাও পারছি না। সো এই হচ্ছে অবস্থা। আর আজকে এখানে, আজকে রবিবার এখানে অফ ডে, বাট আজকে থেকে সব অফিস আদালত তারপরে সব কিছু বন্ধ, শুধুমাত্র প্রয়োজনের তাগিদে যেটা সুপার শপ আছে ওইগুলোই খোলা থাকবে, আর হসপিটাল খোলা থাকবে। আর আগামীকাল থেকে সব কিছু বন্ধ। এটাও নোটিশ জারি করছে, একসাথে চারজন কোথাও যাওয়া যাবে না, ভাগ করে করে যেতে হবে, একসাথে চারজন থাকলে অ্যারেস্ট করবে। সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো আমি আসলে যে মূল কথাটা বলতে চাই, আপনারা জানেন রোমানিয়ান এম্বাসি এখন বন্ধ। রোমানিয়ান এম্বাসি বন্ধ হওয়ার কারণ হচ্ছে করোনা ভাইরাসের যেটা প্রভাব, ওটা অনেক বেশি প্রকোপ আকার ধারণ করছে। এবং সাথে এর আগে পোল্যান্ডের এম্বাসি বা অন্য অন্য দেশের এম্বাসিগুলো অনেক অনেক আগে বের হয়ে গেছে, বন্ধ হয়ে গেছিলো। সো বলতে গেলে অনেক পরে রোমানিয়ান এম্বাসি বন্ধ হয়েছে। সো এ হচ্ছে অবস্থা। বন্ধ থাকবে একত্রিশ মার্চ পর্যন্ত। আমার যেটা এম্বাসিতে কাজ ছিল অনেক মোটামুটি শেষ হয়ে গেছে। আমার ফ্রেন্ড এখন ইন্ডিয়াতে আছে, আমার যে ভিসা হয়েছে ওরা এখন ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে ইন্ডিয়া থেকে যেতে পারছে না। সে হচ্ছে অবস্থা। তারপরে আর এখানে পনেরো তারিখের পরে এন্ট্রি হচ্ছে না, পনেরো তারিখের পরে কোনো এন্ট্রি মানে আসতে পারতেছে না, এখান থেকে চাইতে পারতেছে না, রেড অ্যালার্ট জারি। সো আপনারা নিশ্চয়ই জানেন এ হচ্ছে অবস্থা। রোমানিয়ার অবস্থাও মোটামুটি আছে, অতিরিক্ত খারাপও না, অতিরিক্ত ভালোও না। মানে মানুষের একটা চাপা আতঙ্ক সবার কাছে বিরাজ করছে। যেমন বাংলাদেশে আমার জানা মতে তিনজন নাকি দুইজন নাকি তিনজন, আমি ঠিক সত্য সঠিক তথ্য জানি না, মারা গিয়েছে এবং অনেকে আক্রান্ত হয়েছে। আর রোমানিয়াতে চারজন মারা গিয়েছে, দুশো সাতাশ জন আক্রান্ত। সো সব মিলিয়ে এখন একদম নাজেহাল অবস্থা। আপনারা যে যেখানে আছেন, আর বিশেষ করে যারা রোমানিয়াতে থাকেন, তারা একটু সতর্ক থাকবেন, যেন যারা বিশেষ করে রোমানিয়া থেকে শুরু করে অন্যান্য দেশে আছেন তারা একটু সতর্ক থাকবেন, যেন এই ভাইরাসটা থেকে দূরে দূরে সরে থাকা যায়। এখন চীনের পরে সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করছে ইতালিতে। ইতালিতে একদিনে সাত হাজার আটশো সাতাশি জন মারা গিয়েছে। আর এরপরে আছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে মারা গিয়েছে। তারপর আছে স্পেন, যেটা কিন্তু লাস্ট এক মাসে মৃত্যুর হার অনেক বেশি এবং আক্রান্তের হার প্রায় দুই লাখের মতো, যেটা ভাবিয়ে তোলার মতো। সো আমি যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলতে চাই, আপনারা যারা বাংলাদেশে আছেন বা কোনো কাজে যাওয়ার আগে সবসময় মাস্ক ইউজ করবেন, কারণ এটা আপনাকে সবসময় ভাবতে হবে যে আগে নিজেকে দিয়ে শুরু করতে হবে, আগে নিজেকে দিয়ে শুরু করতে হবে। আমরা যদি চিন্তা করি যে আগে অন্যরা করুক দেন আমি করব, তাহলে এটা কখনোই কাম্য না। কারণ আপনি শুরু করলেই তো অন্যরা শুরু করবে। আপনি যে যেটা চিন্তা করছেন যে অন্যরা শুরু করলে আপনি করবেন, অন্যরাও সেম ভাবতেছে অন্যরা করলে সে করবে। এইভাবে এইভাবে করতে করতে যদি এরকম হয়ে যায় তাহলে মানুষের কনসার্ন রেট কী অবস্থায় চলে যাবে, যেটা মানে বলার ভাষা বা বলে বোঝাতে পারবো না। সো আমি আগে নিজের থেকে আমরা সচেতন হই, কারণ বাংলাদেশ অনেক ছোট একটা কান্ট্রি, যেখানে যদি একবার কোনো এটা যদি গণজমায়েত বা কোনো কারণে যদি কোনো কিছু হয়েছে, এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করবে। সো এরপরে আমরা যেখানেই আছি সেখান থেকে চেষ্টা করব যে এক মিটার বা দুই মিটার একজন থেকে আরেকজন দূরাদূরি থাকবো এবং সো সবসময় মাস্ক ইউজ করব এবং মাস্ক ইউজ ছাড়া আমরা কোথাও যাব না, এবং সবসময় হ্যান্ড স্যানিটাইজার ইউজ করব, যেন কোনো কারণে আমাদের কারণে বা অন্যদের কারণে আমাদের নিজের ক্ষতি না হয়। এটা কিন্তু অনেক ধরতে গেলে অনেক lot of big deal. So সচেতন থাকুন, সচেতন হন, অন্যকে বাঁচান এবং চেষ্টা করবেন সবসময় যে সচেতন থাকার।
সো এ হচ্ছে অবস্থা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সুপার শপ, এটা অপশন। এখানে মানুষ অন্যান্য সময় কিন্তু এখানে অনেক মানুষ থাকে, অনেক মানুষ থাকে, একদম ভিড় থাকে, কিন্তু এখন প্রয়োজনের প্রয়োজন ছাড়া মানুষ বেরই হচ্ছে না। তো আপনারা দেখছেন কয়েকজন মানুষ যারা প্রয়োজনের তাগিদে আসতে হচ্ছে তারা আসছে। সো আমারও কিছু কেনাকাটা আছে, সেজন্য আমি আসছি, আদারওয়াইজ এখানে আসার কোনো ইন্টেনশন নেই। সো এই হচ্ছে অবস্থা। যে যেখানে থাকুন ভালো থাকেন, সুস্থ থাকেন, জ্ঞানের সঙ্গে থাকেন, একটু সচেতন হন, কারণ আপনার সচেতনতা আরও হাজার জনের প্রাণ বাঁচাবে, আপনার সচেতনতা নিজেকে প্রাণ বাঁচাবে, আপনার সচেতনতা মানে ফুল অফ মানুষের কি বলবো, মানে সবারই একটা শুভকর অবস্থা হবে। সো হচ্ছে এই হচ্ছে অবস্থা। সো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্ঞানের সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আনসার করার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।